আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন আমাল তদবির চিকিৎসা ইউটিউব চ্যানেল। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ কাউসার আহমদ। ভালো ভালো তদবির এবং চিকিৎসা পেতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক মণ্ডলী, প্রতিবারের ন্যায় আজকেও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আমি প্রতি বছরই একটা বাৎসরিক অনুষ্ঠান করে থাকি। সেই অনুষ্ঠানটির জন্য আমি কিছুদিন যাবৎ ব্যস্ত ছিলাম, সেই জন্য রুগীর ভিডিও দিতে পারি নাই, সেই জন্য আমি কোনো তদবিরে ভিডিও দিতে পারি নাই, সেই জন্য দুঃখিত। ইনশাআল্লাহ আমি যে বাৎসরিক যে অনুষ্ঠানটা করি, সেই অনুষ্ঠানটির তারিখ হচ্ছে আগামী সামনের বৃহস্পতিবার 13ই ফেব্রুয়ারি। আপনারা সকলেই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এই বাৎসরিক অনুষ্ঠানটাকে সুন্দরভাবে যেন সমাধান করতে পারি, সেই জন্য আপনারা সকলেই দোয়া করবেন। এবং আমার যত রুগীরা আছেন, আমার যত ইউটিউবে সাবস্ক্রাইবগণ আছেন, আমি সকলকে আমার পক্ষ থেকে আপনাদেরকে দাওয়াত রইল, সকলেই আসবেন ইনশাআল্লাহ। আর আমাদের এই অনুষ্ঠানটি করার উদ্দেশ্য হচ্ছে, আমার এক উস্তাদ সে বলেছিলেন যে প্রতি বছরই একটা অনুষ্ঠান করার জন্য, সকল রুগীদেরকে দাওয়াত করার জন্য এবং আশপাশ মসজিদের ইমাম সাহেবগণদেরকে দাওয়াত করার জন্য এবং মাদ্রাসার এতিম ছাত্রদেরকে দাওয়াত করার জন্য। সেই জন্য আমি এই অনুষ্ঠানটি ইনশাআল্লাহ প্রতিনিয়ত প্রতি বছরই করে থাকি। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই অনুষ্ঠানটা প্রতি বছরের জন্য করতে পারি। আর আল্লাহ তাআলা যেন আমাদেরকে, যেহেতু আমরা জিন বিষয় নিয়ে, জিন সংক্রান্ত বিষয় নিয়ে কাজ করি, আল্লাহ তাআলা যেন আমার পরিবার, পরিজন, আমি সহ আল্লাহ তাআলা যেন এই জিন্নাতের খপ্পর থেকে, এই জিন্নাতের হাত থেকে আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেফাজত করেন, সেই জন্য দোয়া করবেন। আর প্রতিনিয়তই যেন মানুষদের পাশে থাকতে পারি, মানুষের খেদমত করতে পারি, সেই জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর মধ্যে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।